হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে সেজে এসেছি আমি দুর্গা রূপে। দেখো তো আমার কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট আছে, কমেন্ট করে জানাবে। আর তোমাদের আমার তরফ থেকে শুভ মহালয়া জানানো হচ্ছে। দেখো আমাকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে না আমায়। আমি দুর্গা সেজেছি, দেবী দশপূজা। আমাকে ভালো লাগলে প্লিজ নিচে লাইক করবে, কমেন্ট করবে, কমেন্ট বক্স আছে কিন্তু। দেখো এটা আমি, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই লিখে পাঠাবে কমেন্টে আমাকে কেমন লাগছে। দেখো আমি কিছু কিছু পোজ দিচ্ছি, আমার কেমন লাগছে দেখে নাও। আমার কি ভালো লাগছে, কেমন লাগছে দেখে নাও। কিছু কিছু পোজ দিচ্ছি। নিচে কিন্তু কমেন্ট আছে, নিচে কমেন্ট করবে, অবশ্যই লাইক করবে, ঠিক আছে? দেখে নাও আমার কেমন লাগছে। এই যে আমার ত্রিশূল, আমি অসুরকে বধ করব। এই দেখো তোমায় বধ করলাম। না না, তোমাদের কেন বধ করব, তোমাদের তো বধ করব না। আরে আরে দাঁড়াও দাঁড়াও, চলে যেও না ভয় পেয়ে, তোমাদের কেন বধ করবো? দুর্গা তো বধ করে যত অসুর আছে, যত বাজে সব অসুর আছে, যত সব ভাইরাস আছে, তাদের তো দুর্গা বধ করে। আমিও তাদের বধ করবো, তোমাদের কেন করব? তোমরা ভয় পেও না। দেখো আমায় কেমন লাগছে। নিচে কমেন্ট বক্স আছে, নিচে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো মহালয়াটা ছিল কালকে, আজকে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি আমি কীরকম সেজেছি। দেখো আমি কীরকম সেজেছি। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, মা আমাকে পরিয়ে দিয়েছে। ব্লাউজটা আমার, গয়নাগুলো সব আমার, ওগুলো আমি পরেছি। দেখো আমার কেমন লাগছে। কিন্তু দুর্গতি নাশিনী সেজেছি, ঠিক আছে? আজকে এই পর্যন্তই রইলো। তোমরা কিন্তু আবার পরে ভিডিও আসছে বড় ধামাকা নিয়ে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আমি পরে সুন্দর ভিডিও করব। তা দেখো বন্ধুরা, আমার কিছু কিছু ছবি বন্ধুরা, এই ছবিগুলো কত সুন্দর দেখো আমি তুলেছি দুর্গা সেজে। আমি কিন্তু এগুলো নিজেই তুলেছি, তোমরা কিছু মনে করো না। আমার ঘরটা একটু নোংরা ছিল তো তখন, ওর জন্যে ছবিগুলো অত ভালো হয়নি, ওর জন্য এইখানে এসে তুলেছি। তোমাদের কিসি জানাচ্ছি, তোমরা আমাকে কিসি দিয়ে দাও। দেখো আমি দুর্গা সেজেছি। আমাকে যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবে। টাটা, বাই বাই, অন্য ধামাকা নিয়ে আসছি।